শোনেন, এখানে হচ্ছে one kinds of third person হচ্ছে আকাশের ফ্যামিলি, আকাশের বোন, উনি হচ্ছে থার্ড পার্সন, আমি থার্ড পার্সন না। কারণ আমি হচ্ছে এটার মধ্যে ইনভলভ, এটার সাথে ইনভলভ। আর আমি যদি ওইভাবে সুবিধা চিন্তা করতাম তাহলে আমি তো হচ্ছে চুপ করে থাকতাম। আপনারা দেখেন এখনো আমার ফেসবুকের প্রোফাইলটা হচ্ছে হলুদ করে রাখছি। কেন রাখছি? আকাশকে হলুদ সাংবাদিক বলে যখন কোর্টের বারান্দায় বলা হয়েছে যে হলুদ সাংবাদিক, তখন আমি এটার প্রতিবাদ আমি এখনো প্রোফাইল হলুদ করে রাখছি। আমার কি ঠেকা ভাই, আমার কি ঠেকা যে তার জন্য হলুদ করে রাখতে হবে? আপনারা বলেন। আমার প্রোফাইল আমি এখনো পিকচার হলুদ করে রাখছি, সেটা অনেকেরই জানার কথা। আমি এখন পর্যন্ত প্রোফাইল হলুদ করে রাখছি কেন? আমি তো তখন অনেক শুভাকাঙ্ক্ষীরও বলছিলাম যে ঠিক আছে আমি এটা করতেছি, আপনার যদি মন চায় আপনি করেন। কই কে তো করেন নাই, আমি তো করছি। আমি তো আকাশের বোনরেও বলছি, সেও তো করে নাই। তাহলে এখন কেন আমাকে থার্ড পার্সন বলেন? তো আপনি কি বোঝাতে চাচ্ছেন আমরা দালালি করতে আসছি? আমাদের মূল্যবান সময় নষ্ট করে আপনাদের লাইভ দেখে সলিড কথা বলি। আমি আপনাকে দালালি কথা বুঝাইতে আসি নাই, আমি আপনাকে বলি না, আমি বলছি আমি কারো দালালি করি না, ঠিক আছে? যেটা সত্য আমাকে এটা বলতে হবে। হুম, আমি বলছি তার ভাইয়ের পেজে যদি লাইভ করে থাকে তার বোন করছে, আপনি আমি আপনি বা অন্য কেউ তো করি নাই, মানে তার ফ্যামিলি ছাড়া সবাই তো থার্ড পার্সন। আরে ভাই আপনি কি পাগল নাকি? আপনার মাথায় কি কমন সেন্স কম? আমি তো বুঝতেছি না। মানে একটা কথা একটা কথা আমি বারবার রিপিট করে যাচ্ছি, আপনি বুঝতেছেন না? আপনি কি মাথায় কি প্রবলেম? আপনার আইকিউ কি শর্ট? আমি বলতেছি যে ফোর্থ হিয়ারিং এর সময় সেম আকাশ একটা ছবি পোস্ট হয়েছিল তার আইডি থেকে, ওইটা নিয়ে পর্যন্ত কোর্টে কথা উঠছে, ওইটা নিয়ে পর্যন্ত কথা উঠছে। যেখানে আকাশের ছবি অ্যালাউ হইতেছে না, সেখানে আকাশের বোন দেখাইতে আসছেন কেন? আপনি বুঝেন না কথা নাকি? আমি একটা মানুষের আশ্রয় আছে, এই জন্য এত জোরে কথাও বলতে পারতেছি না, অত ফ্লুয়েন্টলি কথাও বলতে পারতেছি না। শাম্মী আক্তার, বিষয়টা ঘোলাটে হলো আর শত্রুদের জন্য ভালো হলো। হ্যাঁ করে দিছে, আপনি ক্লু দিয়ে দিছেন, আপনি সিস্টেম করে দিছেন, ভালো হয়েছে তো, এখন মজা নিবে তারা। তনি পাকা খেলাড়ি, ওর সঙ্গে পাঙ্গা নেওয়া কঠিন। হ্যাঁ ও বুঝা যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত হাজবেন্ডে বকা খাইলাম। আপনার কথাগুলো আমার হাজবেন্ডও শুনলো, আর এখন আমাকে উল্টা পাল্টা বলতেছে।
খাপে দিত। ঠিক আছে ভাই, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আপনাকে মিন করে কিছু বলি নাই। যদি কোনো সমস্যা হয় ওই দিক দিয়ে, আমি ওই দিক চিন্তা করে বলছি যে আকাশে বোন করছে ওখানে, এখানে তো থার্ড পার্সন কেউ না যে সমস্যা করবো তারা। আমি এর আগেও আমার লাইভে বলছি, যখন আমি প্রত্যেকটা আকাশের আপডেট জানার পর আমি তো বলছি, ওখানে তো আমি এটা স্পষ্ট বলে দিছি। আকাশের আইডি থেকে একটা যখন পোস্ট হয়েছে ছবি, সাথে সাথে এটা ওরা ওরা কোর্টে সাবমিট করছে, ওইখানে বলছে, এবং কোর্ট থেকে সেটা নিয়ে ওইটার কারণে ওই দিন জামিনও না মঞ্জুর করছে, জানেন আপনি? সেটা তো আকাশের ছবি ছিল, আর এখন তো আকাশের বোন লাইভ করতেছে, আপডেট দিতেছে, আপনি বুঝেন না কেন? আপনি আইসা আমার নাম বলতেছেন, আজকে আপনি আমার নাম বলছেন, কালকে এটা সাবমিট করবে, বলবে যে দেখেন তাদের মধ্যে টাকা নিয়ে ঝামেলা চলতেছে। দিলেন তো আপনি আকাশে বাস মেরা, আমার তো কিচ্ছু না। এই জিনিসটাই তো আমি বারবার এখন লাইভে এসে বারবার বলতেছি, আপনি শুধু বারবার একটা কথাই পেঁচায় যেতেছেন, রুনা সরকার আপু এক কথাই পেঁচায় যেতেছেন, খালি বলতেছেন আরে করলে কি হয়েছে, করলে কি হয়েছে, মানে বুঝেন না কেন? না আপনি বুঝতে বুঝতেছেন না যেখানে আকাশের দোষ হচ্ছে তার ফেসবুক, তার পেজ, সাইবার বুলিং কোনটা হয়েছে, সাইবার বুলিং কি? আপনি যদি সরাসরি গালি দেন সেটা হচ্ছে মানহানি, আর সাইবার বুলিং হচ্ছে আপনি ফেসবুক দিয়ে যেটা করছেন, সোশ্যাল মিডিয়াতে যেটা সোশ্যাল মিডিয়াতে যেটা করছেন। তাই এই সোশ্যাল মিডিয়াতে আপনি আবার ছবি ছাড়তে যাবেন কেন? আপনি এই সোশ্যাল মিডিয়া কেন রান করতে যাবেন? মানে আমি এটা বুঝি না। হাজবেন্ডের বকা খাইছেন এই জন্য আমি সরি, বাট হাজবেন্ডের বকা খাওয়ার কিছু নাই। আপনি বারবার হচ্ছে এক কথাই আপনি হচ্ছে রিপিট করে যাচ্ছেন, রিপিট করে যাচ্ছেন। আপনি বলতেছেন থার্ড পার্সন, আপনি বলতেছেন, আরে ভাই থার্ড পার্সন থার্ড পার্সন কারে বলেন আপনি? আমি ক্যাশ বাহাদুর এই পর্যন্ত যদি আমি এভিডেন্স কালেক্ট করে না দিতাম, আমি ক্লু না দিতাম, আকাশ নিবিড়ের জন্য তো দাঁড়ানোর মতোই কিছু ছিল না। আপনি কি জানেন আমার সম্পর্কে? কি জানেন, কি জেনে আপনি কথা বলছেন? আকাশ নিবিড়কে যেদিন প্রথম হচ্ছে কোর্টে উঠানো হয়েছে, সেদিন বলা হয়েছে যে Akash Nibir যে হচ্ছে কাবিন নামাটা নিয়ে আসছে, এটা যে সত্য, এটা প্রুফ নিয়ে আসেন কাজী অফিস থেকে। আমি আকাশের ফ্যামিলিকে বলছি যান, তারা যায় নাই, আমাকে জোর করে পাঠাইছে। আমি তো তখন যাই সেখানে হচ্ছে অনেক বড় বড় ধরনের একটা মব থেকে বেঁচে আসছি। হ্যাঁ, এই ঘটনা আমি বলি নাই তো, মব থেকে বেঁচে আসছি সেই কাজী অফিসের মধ্যে। তখন হচ্ছে এই টুনির লোকজন হচ্ছে লোকজন নিয়ে বসেছিল, যাবার তারা একটা মব তৈরি করবে, পরেরটা তো পরে দেখা যাবে, আগে তো মব সৃষ্টি করবে, এবং মব করে তারা হচ্ছে আমার একটা হ্যারাসমেন্ট করবে এবং আমার ধরাবে।
জানেন না? তা এই রিস্কটা আমি কায়েস বাহাদুর নিছি। যখন ওটাতে হয় না, এরপরে আরো এভিডেন্স এনে দিছি, খুঁজে খুঁজে এনে দিছি। এই এভিডেন্স আমি কালেক্ট করে দিছি, আমি কালেক্ট করে দিছি। আপনি কি বলেন, কার সম্পর্কে কি বলেন, বুঝেন আগে, জানেন। আপনি আমাকে বলতেছেন থার্ড পার্সন এটা, আরে ভাই কেমন কথা বলেন এটা? আসলে আকাশের পক্ষে কথা একমাত্র আমি চালাই গেছি। আজকে মৌ সুলতান আপু ফেড আপ হয়ে চুপ, আমি তো চুপ হই নাই। আপনি আমাকে বলেন থার্ড পার্সন, বা আমার কি মানে আমার বিরক্ত লাগতেছে আপনার এই কথাটা শুনে। যাই হোক ভাই, কেউ আপন না, কেউ শত্রু না। আকাশ আমার মার পেটের কেউ না, আকাশ আমার ডার্লিংও না, আকাশ আমার আত্মীয় না। না, আমি তো আপনাকে এটা বলি নাই। হুম, আচ্ছা, বোন ভাইয়ের জন্য দরদ থাকবে, এটা রক্তের বাঁধন। হ্যাঁ, মেয়ে হয়ে মামলা সংসার চালানো কষ্ট হবে, এটাও সত্যি। হ্যাঁ, কেউ যদি নিজ থেকে তাকে টাকা দেয় তাদের ব্যাপার, কিন্তু যারা আকাশের পাশে শুরু থেকে আছে তাদের নিয়ে লাইভে কোনো কথা বলা উচিত হয়নি বলে মনে করি সাধারণ অডিয়েন্স হিসেবে। হুম, আমি তো তার ভাইয়ের প্রতি তার দরদ নিয়ে তা আমি বিন্দু পরিমাণ কোনো কথা বলি নাই। আমি বলছি, আমার কথা হচ্ছে আমি বলছি ষড়যন্ত্র চলতেছে, আকাশের নাম নিয়ে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, এটা আমি বলছি। আমি কি বলছি যে আকাশের ফ্যামিলিকে টাকা দিবেন না, আকাশের পরিবারকে টাকা দিবেন না, এটা বলছি আমি? তাহলে আপনারা কি বুঝাইতেছেন? সে আইসে কি বুঝাইলো আমারে, আর আমি তো বুঝলাম না। উল্টা সে আইসে হচ্ছে ক্ষতি করে দিয়ে গেছে। দেখেন নেক্সট হিয়ারিং এ কি কি সাবমিট করে। নেক্সট হিয়ারিং এ এখান থেকে কতগুলো কিছু অনেক কত এভিডেন্স ওরা সাবমিট করবে, এটা এখন দেখেন কোন জায়গার পানি কোন জায়গায় গড়াচ্ছে। যে মানুষটা সত্যের পক্ষে থাকতে গিয়ে হিরো হয়ে গেছে, সেই মানুষটার হচ্ছে এখন আপনারা মানে এমন একটা সিচুয়েশন করছেন, বুঝে হোক না বুঝে হোক, তারা বানায় দিচ্ছেন হচ্ছে একটা খয়রাতি। হুম, জি ভাই, আমার মাথায় প্রবলেম, পাবনায় যাবো ভর্তি হওয়ার জন্য, রোদ ওঠার কারণে যেতে পারি না। ঠিক আছে, ভাইয়াকে বলেন যে তাকে তাহলে হচ্ছে আপনাকে সে একটা ছাতা দিয়ে ছায়া দিয়ে আপনাকে নিয়ে যাবে। ঠিক আছে ভাই, পেজে লাইক করলে যে সমস্যা হয় সেটা আমি জানি না, যদি জানতাম তাহলে বলতাম না। আমি ভাবছি ফ্যামিলি কেউ করলে হয়তো সমস্যা হবে না। যাই হোক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফ্যামিলির কেউ হলে সমস্যা হবে না, এটা আমি বলতেছি যে এটা হচ্ছে একটা সাসপেক্ট সাইবার বুলিং। আগে বুঝেন, এটা সাইবার বুলিং এর মামলা হয়েছে। সাইবার বুলিং এ কি? সাইবার বুলিং আমি যদি আপনাকে সরাসরি গালি দিই সেটা হবে মানহানি, আপনি তো এটা সাইবার বুলিং বলতে পারবেন না। সাইবার বুলিং হচ্ছে আমি আপনাকে সোশ্যাল মিডিয়া দিয়ে দিব, সোশ্যাল মিডিয়াতে যেটা পাবলিশ করছে ওটা দিয়ে যদি আপনি হ্যারাসমেন্ট হন তাহলে হচ্ছে social harassment, social cyber bullying এর মামলা। তো সাইবার বুলিং হচ্ছে আকাশের পেজ, আপনি এই পেজ দিয়ে কেন করবেন? এবং অলরেডি থার্ড হিয়ারিং এর পরে এটা নিয়ে একবার কোর্টে সাবমিট হয়েছে এবং আকাশ তখনও বলছে যে পেজ থেকে কিছু করার দরকার নেই। আরে ভাই, পেজ থেকে যদি করা যেত তাহলে তা আমি তো করতাম। ফার্স্টের দিন থেকে যে আমি তো শুরু করছি আকাশের নিয়ে হচ্ছে কথা বলা, তাহলে আমি তো ওগুলো আকাশের পেজ দিয়ে করাইতে পারতাম, আমি কেন করলাম না? কারণ ওটা তো হচ্ছে সাসপেক্ট। আমি আকাশকে মেনশন দিয়ে দিয়ে কেন করতেছি? আকাশের পেজে আমি করতে পারি, আকাশ বাংলা ইউটিউব চ্যানেলে আমি করতে পারি, আমি করি না কেন? ওটা তো সাসপেক্ট লিস্টে আছে। এখন এই কথাগুলো যদি আছে, আপনি যদি আহ দুর্বলতা সব যদি এসে যদি আপনি সরাসরি ফেসবুকে ভিডিওতে প্রকাশ করে দেন, তাহলে আপনি হচ্ছে আপনার এনিমিকে হচ্ছে আপনার অপোজিশন যারা তাদেরকে আপনি অ্যালার্ট করে দিলেন, ভালো করছেন। আমি কায়েস বাহাদুর তো এখন পর্যন্ত কাউরে অ্যালার্ট করি নাই, আমার কথার দ্বারা ধরা খাইছে। আপনারা জানেন যে তিনটা হিয়ারিং এর পরে যখন ভালো মতো আটকাইছি কথা, এরপর থেকে তো উনি কথা বলাই বন্ধ করে দিছে, তো উনি লয়ারও কথা বলা বন্ধ করে দিছে, বাট আমরা তো বন্ধ করি নাই। Akash Nibir এর বোন তাহলে নিজের অ্যাকাউন্ট থেকে লাইভ করতে পারতো এত জরুরি। হ্যাঁ, আমি তো সেটাই বলতেছি, তার অ্যাকাউন্ট থেকে লাইভ করছে করছে, আবার সেটাকে আবার আকাশের ইয়ে থেকে কেন? তাহলে সে কি হচ্ছে ভিউ বাড়াইতে চাইতেছে কিনা আমি জানি না। ভাই, আমরা তো ভিউ ব্যবসায়ী না। আমার তো হচ্ছে আমি তো হচ্ছে আকাশের আইডিতে হচ্ছে আমারটা দিয়ে শেয়ার করে দিতে পারতাম। আকাশের আইডিটাই তো হচ্ছে একটা আসামি এখন, এখন পর্যন্ত আকাশের আইডিটাই হচ্ছে একটা আসামির লিস্টে আছে, তাহলে আপনি ওটাতে কেন করবেন? সে আওয়ামী লীগ থেকে বিএনপির কথা বলছে, প্রয়োজনে বোরকা পরে জামাত শিবিরে যুক্ত হবে, তবু আকাশ নিবিড়কে দেখে নিবে। ঠিক আছে, প্রয়োজনে তবু আকাশ নিবিড়কে দেখে নিবে।